এটা কি শাক বলো তো? বেতো শাক। সরিষা গাছের ভিতরে এই শাকগুলো হয়। তো এটা তো আমরা সাধারণত ভাজি খাই, বেগুন দিয়ে খাই, আজ কিন্তু ভর্তা বানাবো। চলো বানিয়ে নিই। আর এই যে একটা অনেকদিন হয়ে গেছে তো ফ্রিজে ছিল, সেই জন্য একটু নেতিয়ে মতো গেছি। এই যে এইভাবে ধরে ধরে এখান থেকে এঁকে দেবো, আর এগুলো বাদ দিয়ে দেবো। মানে পাতার সাইডটা বেশি নেবো, ডোকা বেশি নেবো। এই যে পাতার সাইডটা বেশি নিয়ে নেবো, নিয়ে এভাবে
শাকগুলো ভালোভাবে কুটে বেছে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কারণ অনেক বালি থাকতে পারে, বেশ সময় ধরে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর রসুন আর কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে তুলে দেব কিন্তু। আর হ্যাঁ, এখানে অল্প করে লবণ দিয়ে নেব, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ সিদ্ধ হয়ে আসবে। আর এরপরে দিয়ে তুলে দেব ধুয়ে রাখা সেই শাকগুলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে কীভাবে এই শাকগুলো রান্না করো কমেন্টে জানিও। এখানে এবার শাক তুলে দিয়ে সামান্য হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম আমি পাঁচ মিনিটের মতো। কোনো রকম জল এখানে ব্যবহার করব না। এই যে পাঁচ মিনিট পরে আবার সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বাটার জন্য। তো অলরেডি দেখো সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে এসছে। এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে এখানে দুই থেকে তিন মিনিটের মতো। যখন ঠান্ডা হয়ে আসবে তখন শিল বাটায় বেটে নেব। মিক্সিতে দিলে বেশি মানে এ হয়ে যাবে, জল জল মতো হয়ে যাবে, তার জন্য শিলে বেটে নিতে হবে। এই যে এখানে বেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, রেসিপি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের একটা লাইক কিন্তু তোমাদের আর সকল বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিতে পারে। এই যে সবগুলো আমি সুন্দরভাবে বেটে নেব, একদম নিপালিশ শব্দটা যেরকম হয় না, নিপালিশ করে বেটে নেব, ঠিক আছে? আর আমি এখানে আগে থেকে কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। আর কিছুটা সরিষার তেল দেবো। সরিষার তেল আগে তো অল্প দিয়েছি, আর কাঁচা সরিষার তেল কিন্তু খেতে খুব সুন্দর লাগে, ওর স্মেলটাই বেশি ভালো লাগে। তার জন্য এখানে কাঁচা সরিষার তেল দেবো, কিছুটা ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা পরিমাণ এখানে কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করে দিয়ে নিতে পারো। এই যে অলরেডি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর লঙ্কা হিসেব করে দিতে হবে, কারণ কাঁচা শুকনো লঙ্কা আগে দেওয়া আছে। আমার একটু লবণ কম হয়ে এসেছিলো, তো তার জন্য আমি আবার একটু লবণ দিয়ে নিলাম। অলরেডি এই যে হয়ে গেছে। যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, রেসিপি দেখার জন্য অগ্রিম তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।